SR নামত সাধাৰণ লোকক হাৰাশাস্তি কৰিবলৈ দিয়া নহ'ব।
অসমে SR প্রক্রিয়ায় বৈধ ভোটারদের বিরুদ্ধে পাইকারি হারে ভুয়ো আপত্তি পেশের অভিযোগে রাজ্য জুড়ে প্রতিবাদ, বিক্ষোভ। অভিযোগ, বেছে বেছে সংখ্যালঘু ভোটারদের নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র চলছে, এমনকি ভূমিপুত্রদের নামও ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা চলছে। অভিযোগের আঙুল বিজেপি তথা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দিকে। SR-এর বিরুদ্ধে ধুবড়ী জেলা AIUDF এর প্রতিবাদ। জেলা শাসকের অফিসের সামনে বিক্ষোভ AIUDF কর্মীদের। AIUDF এর বিশাল জমায়েত থেকে বিজেপি এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে তুমুল স্লোগান ওঠে। AIUDF এর হুঁশিয়ারি, SR এর নামে অযথা হয়রানি মেনে নেওয়া হবে না। গোয়ালপাড়ায় প্রতিবাদে নামে ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি। জেলা শাসকের অফিসের সামনে সকাল 10টা থেকে 3 ঘন্টার ধর্ণা পালন করে ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি। ভুয়ো আপত্তি পেশ করে বৈধ ভোটারদের হয়রানির অভিযোগ। ছাত্র মুক্তি সংগ্রাম সমিতির অভিযোগ, রাজ্যের বিজেপি সরকার শুধু সংখ্যালঘু সম্প্রদায়ই নয়, অন্যান্য জনগোষ্ঠীকেও SR-এর নামে হেনস্থা করছে। ছাত্র মুক্তি সংগ্রাম সমিতির অভিযোগ, সাম্প্রদায়িক সংঘর্ষ বাঁধানোর উদ্দেশ্যেই এসব করা হচ্ছে।
আপনারা দেখছেন যে এই বিজেপি শাসিত যে সরকার, এই সরকারটি আমাদের কেবলমাত্র সংখ্যালঘু সম্প্রদায় নয়, অন্যান্য জাতি জনগোষ্ঠীর বিরুদ্ধে যে SR-এর নামে যে হারাহাস্তি করছেন, এক কেবলমাত্র সাম্প্রদায়িক সংঘর্ষ লাগানোর জন্য। আমি এই মুখ্যমন্ত্রীকে বলছি, তুমি কেবলমাত্র আমাদেরকে হারাহাস্তি করার জন্য নয়, তুমি যে আমাদেরকে পূর্ব থেকে যে উচ্ছেদের নামে, আজকে পুশব্যাকের নামে, আজকে আমাদের উপর যে ভোট কর্তনের নামে যে হারাহাস্তি করছো, এই হারাহাস্তি যে করে তোমার যে শান্তি পেয়েছো, এই কখনো এটা ঠিক নয়।
শিবসাগরে নির্বাচন কমিশনের কার্যালয়ের সামনেও উত্তাল প্রতিবাদ। SR প্রক্রিয়ার মাধ্যমে ভূমিপুত্রদের ভোটাধিকার কেড়ে নেওয়ার অভিযোগ, প্রতিবাদী কর্মসূচি। অসম ছাত্র যুব সম্মেলন, অসম তফসিলি জাতি ছাত্র সংস্থা, কোচ রাজবংশী ছাত্র সংস্থা এবং বৃহত্তর অসমিয়া যুব মঞ্চের বিক্ষোভ।
খিলঞ্জীয়া অধিকাৰ কাহিনী বন্ধ কৰক।
বিক্ষোভকারীদের বক্তব্য, SR-এর উদ্দেশ্য শুদ্ধ ভোটার তালিকা প্রস্তুত, এ নিয়ে কারো কোনো আপত্তি নেই, থাকার কথাও নয়। কিন্তু শুদ্ধ ভোটার তালিকা মানে ভূমিপুত্র মুসলমানদের নাম বাদ দেওয়া নয়। কিন্তু SR বিজেপির বিশেষ রাজনৈতিক অস্ত্রে পরিণত হয়েছে।
এখন শুদ্ধ ভোটাৰ তালিকা প্ৰস্তুত হোৱাত বা শুদ্ধ ভোটাৰ তালিকা হোৱাত কাৰো আপত্তি নাই, কাৰো বিৰোধো নাই। কিন্তু সেই শুদ্ধ ভোটাৰ তালিকাৰ নামত খিলঞ্জীয়া মুছলমানৰ ভোট কৰ্তনক নুবুজায়। সেই শুদ্ধ ভোটাৰ তালিকাৰ নামত পৰিভ্ৰমী অনা অসমীয়া ভোটাৰক ভোটাৰ তালিকাত অন্তৰ্ভুক্তি নুবুজায়। SR মানে বিশেষ সংশোধনী বিজেপিৰ বিশেষ ৰাজনৈতিক অস্ত্ৰত পৰিণত হৈছে।
বিলাসীপাড়ায় প্রতিবাদ AIUDF এর। বিলাসীপাড়া সমজেলা কমিশনারের অফিসের সামনে বিক্ষোভ দেখান AIUDF এর নেতাকর্মীরা। বিক্ষোভে সরকার বিরোধী তুমুল স্লোগান ওঠে।
ৰাজহুৱাভাৱে শাস্তি দিব লাগিব। সংখ্যালঘুসকলক বাছি বাছি নিৰ্যাতন কৰা নচলিব।
বিক্ষোভে সামিল হয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তীব্র বিষোদ্গার করেন AIUDF বিধায়ক শামসুল হুদা। মুসলমানদের উদ্দেশ্যে বেআইনি মন্তব্য না করার জন্য মুখ্যমন্ত্রীকে সতর্ক করে দেন তিনি।
মই মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াক সকীয়াই দিছোঁ যে তেওঁ যাতে এনেকুৱা আভুৱা ভাৰি এইবিলাক যাতে বেআইনী কথা নকয়, তেওঁ যাতে গোটেই অসমৰ মানুহবিলাকক যাতে শান্তিতে থাকিব দিয়ে। আৰু এইখন অসম অনৈক্যৰ মাজত ঐক্য, আমি বিভিন্ন জনগোষ্ঠীৰ মানুহে মিলাপ্ৰীতি বসবাস কৰি আছোঁ। তেওঁ যাতে আমাৰ মিলাপ্ৰীতিটো কৰ্তন কৰি যাতে আমাৰ মাজত এটা কাজিয়াৰ সৃষ্টি নকৰে।
ভোটার তালিকার বিশেষ সংশোধন প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ রাজ্য জুড়ে। হাজার হাজার বৈধ ভোটারকে ভুয়ো আপত্তি তুলে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্তের অভিযোগ উঠেছে। প্রশ্ন উঠেছে, ভোটার তালিকার বিশেষ সংশোধন শেষ পর্যন্ত ত্রুটিহীন থাকবে কি? Bureau report, NKTV Bangla.